জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে জাতিসংঘে ইউনূসের সফল কূটনীতিতে চিন্তায় পড়ে গেছে ভারত। সাধারণ সম্মেলনে নিজের বক্তৃতা দেওয়ার পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মাধ্যমে ধারণা করা হচ্ছে শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের সরকারি নেতৃত্বের প্রতি পশ্চিমা দুনিয়া এবং আমেরিকার পূর্ণ সমর্থন রয়েছে এবং সহযোগিতা থাকবে ভবিষ্যতে। আর এতেই দুশ্চিন্তায় নরেন্দ্র মোদীর মাথা খারাপ হয়ে গেছে। এবারে জানাবো প্রশাসনে আওয়ামী লীগের দোসররা বহাল তবিয়তে কাজ করছে মির্জা ফখরুল। প্রশাসনে এখনও আওয়ামী লীগের দোসররা বহাল তবিয়তে কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশে নতুন করে ষড়যন্ত্র এবং অনৈতিক কর্মকাণ্ড শুরু হয়েছে। এসব আওয়ামী লীগের দোসরদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে ব্যর্থ হলে এ দায় অন্তর্বর্তী সরকারের উপর পড়বে। জানাবো নিজ দেশের মানুষদের বিরুদ্ধে বুলেট ব্যবহার করা যায় না। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা এবং দেশে সুশাসন থাকলে নিজ দেশের মানুষদের বিরুদ্ধে বুলেট ব্যবহার করা যায় না। বিগত স্বৈরাচারী সরকার প্রায় সহস্রাধিক ছাত্র জনতাকে হত্যা করেছে। এদিকে হারুন বিপ্লব সহ যাদের খুঁজছে পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর বল প্রয়োগে নেতৃত্ব দেওয়া বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। এরপর তাদের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে অভিযুক্ত অনেক পুলিশ কর্মকর্তা পাঁচই অগাস্টের পর আর চাকুরিতে যোগ দেননি, এখনও পলাতক রয়েছেন তারা। পুলিশের একাধিক সূত্র জানায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশ সদর দপ্তরের আলটিমেটাম সত্ত্বেও এখনও কাজে যোগ দেননি অনেক প্রভাবশালী পুলিশ কর্মকর্তা। পলাতক বা আত্মগোপনে থাকা এসব কর্মকর্তাকে অপরাধী হিসেবে গ্রেপ্তারের উদ্দেশ্যে খোঁজা হচ্ছে। জানিয়ে দেব যশোরে আওয়ামী লীগের আঠারো নেতাকর্মী কারাগারে। যশোর জেলা বিএনপির কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় জড়িত সন্দেহে তেরো জন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবাননে আট ইসরায়েলি সেনা নিহত। দক্ষিণ লেবাননের যুদ্ধে আট ইসরায়েলি সেনা নিহত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী খবরটি নিশ্চিত করেছে। এ সময় আরও সাতজন সৈন্য আহত হবার খবর দিয়েছে ইসরায়েলি বাহিনী। ইরান সমর্থিত হিজবুল্লাহ বলছে, তারা যুদ্ধের সময় ইসরায়েলি ট্যাঙ্কগুলো ধ্বংস করেছে। এছাড়া ইসরায়েলি বাহিনীকে পেছনে ঠেলে দেওয়ার জন্য যথেষ্ট লোক এবং গোলাবারুদ তাদের রয়েছে বলে জানিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
জাতিসংঘের ডক্টর ইউনূসের সফল কূটনীতিতে চিন্তায় পড়েছে ভারত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের জাতিসংঘের দুর্দান্ত কূটনৈতিক সাফল্যে চিন্তায় পড়ে গেছে ভারত সরকার। সাধারণ সম্মেলনে নিজ বক্তৃতা দেবার পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে বৈঠক করেছেন ডক্টর ইউনূস। এর মাধ্যমে ধারণা করা হচ্ছে যে শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের সরকারি নেতৃত্বের প্রতি পশ্চিমা দুনিয়া এবং আমেরিকার পূর্ণ সমর্থন এবং সহযোগিতা থাকবে ভবিষ্যতে। আর এই সহায়তার কৌশল, বাণিজ্যিক এবং অর্থনৈতিক ভূমিকা রয়েছে। ফলে ভারত আশঙ্কা করছে ভারতের প্রতি দ্বিপাক্ষীয় নির্ভরতার জায়গা সংকুচিত করাই এই মুহূর্তে ডক্টর ইউনূসের লক্ষ্য কিনা, সেই প্রশ্ন উঠে আসছে দিল্লির কূটনৈতিক মহলে। কলকাতা ভিত্তিক আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনের শুরুতে ভারতের পররাষ্ট্র দপ্তরের ক্ষোভের কথা উল্লেখ করে বলা হয়, বাংলাদেশের মাটিতে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নিপীড়ন রুখতে নতুন অন্তর্বর্তীকালীন সরকার উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে না বলে ক্ষোভ বাড়ছে সাউথ ব্লকে। সে কারণে মোহাম্মদ ইউনূস চাইলেও জাতিসংঘ সাধারণ সম্মেলনে তার সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এড়িয়ে গিয়েছিলেন বলে সূত্রের খবর। তবে মোদীর সাথে বৈঠক না হলেও আমেরিকার সিলমোহর নিয়ে সফলভাবে আন্তর্জাতিক দৌত্য সারলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, যা দিল্লির আশঙ্কা আরও বাড়িয়ে দিয়েছে। এতে বলা হয়, সাধারণ সম্মেলনে নিজে বক্তৃতা দেওয়ার পাশাপাশি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে বৈঠক করেছেন ডক্টর ইউনূস। পাশাপাশি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট, বিশ্বব্যাংকের প্রধান, এডিবির শীর্ষ কর্তার সাথেও আলাদা করে আলোচনা হয়েছে তার। এসব আলোচনার মূল সুর একটাই, শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের সরকারি নেতৃত্বের প্রতি পশ্চিমা দুনিয়া এবং আমেরিকার পূর্ণ সমর্থন ও সহযোগিতা থাকবে ভবিষ্যতে, যে সহায়তার কৌশলগত, বাণিজ্যিক এবং অর্থনৈতিক ভূমিকা রয়েছে। এক কথায় ভারতের প্রতি দ্বিপাক্ষীয় নির্ভরতার জায়গা সংকুচিত করাই এই মুহূর্তে ইউনূসের লক্ষ্য কিনা, সেই প্রশ্ন উঠেছে কূটনৈতিক মহলে। আনন্দবাজার জানায়, ভারতের পররাষ্ট্র দপ্তরের চিন্তা বাড়িয়ে নিউ ইয়র্কে ইউনূসের দ্বৈত তালিকা প্রসারিত হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াও ইর সাথেও। সূত্রের খবর, সার্ককে জাগিয়ে তোলা এবং Bangladesh পাকিস্তান দ্বিপাক্ষীয় সম্পর্ককে পুনরুজ্জীবিত করা নিয়ে কথা হয় ডক্টর ইউনূস এবং শরীফের। ভারত সংশ্লিষ্ট কূটনৈতিক মহলের বক্তব্য, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় গত একশো দিনের কাজকর্মের খতিয়ানে বাংলাদেশের প্রসঙ্গ না রাখলেও এই মুহূর্তে ঢাকার সঙ্গে সম্পর্কের কৌশল রচনায় মোদী সরকারের অগ্রাধিকারের মধ্যে রাখতে হবে। প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের সাথে ঘনিষ্ঠতার বার্তা থেকে স্পষ্ট, বাংলাদেশ এখন তার নীতির কেন্দ্রে জামায়াত ইসলামীকে আরও বেশি করে রাখতে চাইছে, যা স্বস্তি নয় নয়াদিল্লির কাছে। আপাতত দুটি বিষয় স্পষ্ট, এক, এই অন্তর্বর্তী সরকার রাজনৈতিক বৈধতা পেয়ে গেছে সেদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে। দুই, ঢাকার সাথে ইসলামাবাদের সম্পর্ক আগামী দিনে এগোলে তা নিয়ন্ত্রণ করবার মতো কূটনৈতিক অস্ত্র এখন আর ভারতের হাতে নেই। তাৎপর্যপূর্ণভাবে জাতিসংঘে বাংলায় বক্তৃতা দিয়েছেন ইউনূস। এই বার্তাই তিনি দিতে চেয়েছেন। ক্ষমতার বদল হলেও তাকে শুধু ধর্মীয় দৃষ্টিভঙ্গিকে দেখা ঠিক নয়, বাংলাদেশের জাতিসত্তার স্বকীয়তাতেই তিনি বিশ্বাসী।
প্রশাসনে আওয়ামী লীগের দোসররা বহাল তবিয়তে কাজ করছে মির্জা ফখরুল। প্রশাসনে এখনও আওয়ামী লীগের দোসররা বহাল তবিয়তে কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দেশে নতুন করে ষড়যন্ত্র ও অনৈতিক কর্মকাণ্ড শুরু হয়েছে। এসব আওয়ামী লীগের দোসরদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে ব্যর্থ হলে এর দায় অন্তর্বর্তী সরকারের উপর বর্তাবে। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন মহাসচিব। মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলির ভাই সাইফুল ইসলাম শ্যামলকে শাহিনবাগের বাড়ি থেকে সেনাবাহিনীর সদস্য পরিচয় তুলে নিয়ে যাওয়া এবং পরিবারের সদস্যদের সঙ্গে অশালীন আচরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দেন তিনি। ফখরুল বলেন, প্রায় এক যুগ আগে গুম হয়েছেন বিএনপি নেতা সাজেদুল হক সুমন। গুম হওয়ার পর সাজেদুল হক সুমনের পরিবার মানসিকভাবে বিপদগ্রস্ত এবং আতঙ্কগ্রস্ত। ছেলে সুমনের জন্য তার মা কাঁদতে কাঁদতে প্রায় অন্ধ হয়ে গেছেন। গুম হবার এত বছর পর আবারও ত্রিশে সেপ্টেম্বর সেনাবাহিনীর পরিচয় তাদের বাড়িতে অভিযান চালিয়ে সাজিদুল হক সুমনের ভাই সাইফুল ইসলাম শ্যামলকে তুলে নিয়ে যাওয়ার ঘটনা পরিবারটিকে আতঙ্কিত করেছে। অভিযান পরিচালনাকারী মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলিসহ পরিবারের সদস্যদের গালাগাল এবং চরম অশালীন আচরণ করে তার বাসার ছোট শিশুর সঙ্গেও অমানুষের মতো আচরণ করে। বর্তমানে দেশে পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের নির্দয় শাসন শোষণ থেকে মুক্তি পেলেও সানজিদা ইসলাম তুলির ভাই সাইফুল ইসলাম শ্যামলকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাওয়ার ঘটনায় দেশবাসী আতঙ্কগ্রস্ত। তিনি বলেন, এ ধরনের হয়রানির মানে হল বিপদগ্রস্ত পরিবারের সঙ্গে রসিকতা। বিগত আওয়ামী সরকারের আমলে করা মিথ্যা মামলায় নির্যাতিত সাইফুল ইসলাম শ্যামল তিনি রাজনীতিতে জড়িত না হলেও কোন অপরাধে তাকে তুলে নিয়ে যাওয়া হলো তা আমাদের বোধগম্য নয়। মহাসচিব আরও বলেন, ফ্যাসিস্ট আওয়ামী শাসক গোষ্ঠীর নির্মম দুঃশাসন থেকে মুক্ত হয়ে জনজীবনে যে স্বস্তির বাতাস বইছে সেটিকে নির্মূল করতেই এ ধরনের ঘৃণ্য ঘটনা ঘটানো হচ্ছে, যা উদ্বেগজনক। দেশকে অস্থিতিশীল করবার সঙ্গে জড়িত কুচক্রী মহলের অপতৎপরতা বন্ধ করে ইন্টারিম গভর্নমেন্ট জোরালো ভূমিকা পালন করবে বলে তিনি দৃঢ়ভাবে আশাবাদ ব্যক্ত করেছেন। নিজ দেশের মানুষদের বিরুদ্ধে বুলেট ব্যবহার করা যায় না। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় এবং দেশে সুশাসন থাকলে নিজ দেশের মানুষদের বিরুদ্ধে বুলেট ব্যবহার করা যায় না। বিগত স্বৈরাচারী সরকার প্রায় সহস্রাধিক ছাত্র জনতাকে হত্যা করেছে। বিকেলে সচিবালয় পল্লী উন্নয়ন এবং সমবায় বিভাগের সভাকক্ষে জার্মান রাষ্ট্রদূত অখিম স্টারমার সহ আন্তর্জাতিক সহযোগী প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি এসব কথা বলেন। হাসান আরিফ বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে গঠিত অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য সংস্কার। যেসব প্রতিষ্ঠানে ত্রুটি রয়েছে অন্তর্বর্তী সরকার তার সংস্কারের ব্যবস্থা নিচ্ছে। এর মধ্যে ছয়টি কমিশন গঠন করা হয়েছে। যাদের কমিশনগুলোর প্রধান করা হয়েছে তারা সবাই সমাজের বিজ্ঞজন এবং স্ব স্ব ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞ। স্থানীয় সরকারের জনপ্রতিনিধিদের অপসারণের পর নাগরিক সেবা ব্যাহত হচ্ছে কিনা এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে উপদেষ্টা বলেন, ফ্যাসিবাদ সরকারের পতনের পর সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ, উপজেলা পরিষদের অধিকাংশ প্রতিনিধি পালিয়ে গেছে। এমনকি অনেক ঠিকাদার ভয়ে লোক লজ্জায় মুখ দেখাতে পারছে না। আমরা নাগরিক সেবার কথা চিন্তা করে এসব প্রতিষ্ঠানে তাৎক্ষণিক প্রশাসক নিয়োগ দিয়েছি। জন্ম, মৃত্যু সনদসহ নাগরিক সব সেবা দিতে নিযুক্ত প্রশাসকরা কাজ করছেন। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হবে তা জনগণ নির্ধারণ করবে, কিন্তু এই মন্ত্রণালয়ের সঙ্গে দেশের বা আন্তর্জাতিক সংস্থার দ্বিপাক্ষিক বা বহুপাক্ষিক প্রকল্প বিদ্যমান রয়েছে তা চলমান থাকবে। প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে কোনো ক্ষতি হবে না। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। আলহামদুলিল্লাহ, লেবাননে আট ইহুদিবাদী ইসরায়েলি সেনা নিহত। দক্ষিণ লেবাননের যুদ্ধে আট ইসরায়েলি সেনা নিহত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বিষয়টি নিশ্চিত করেছে। এ সময় আরও সাতজন সৈন্য আহত হবার খবর দিয়েছে ইসরায়েলি বাহিনী। ইরান সমর্থিত হিজবুল্লাহ বলেছে, তারা যুদ্ধের সময় ইসরায়েলি ট্যাঙ্কগুলো ধ্বংস করে দিয়েছে। এছাড়া ইসরায়েলি বাহিনীকে পেছনে ঠেলে দেওয়ার জন্য যথেষ্ট লোক এবং গোলাবারুদ তাদের রয়েছে বলেও জানিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেছে, যেসব সেনা মারা গেছে তাদের মধ্যে তিনজন ইগোস ইউনিটের। লেবাননের আক্রমণ করবার পর ইসরায়েলি সেনার মৃত্যুর ঘটনা এটাই প্রথম। লেবাননে হিজবুল্লাহ ইরানের একটি প্রতিরক্ষা ঢাল হিসেবে কাজ করে আসছিল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিহতের জন্য সমবেদনা প্রকাশ করে একটি ভিডিওতে বলেছে, আমরা ইরানের বিরুদ্ধে একটি কঠিন যুদ্ধের টানটান সময় পার করছি। এই চক্র আমাদেরকে ধ্বংস করে দিতে চায়, কিন্তু তা ঘটবে না, কারণ আমরা একসঙ্গে পাশে থেকে ঈশ্বরের সাহায্যে সবাই মিলে জয় ছিনিয়ে আনব। মার্কিন এবং ইসরায়েলি কর্তৃপক্ষের বক্তব্য অনুযায়ী গত দুমাসে সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর অর্ধেক অস্ত্র ধ্বংস করা হয়েছে। তাদের শীর্ষ নেতৃত্ব শেখ হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। লেবাননে প্রবেশ করেছে ইসরায়েলি সেনারা। লেবাননের সম্মুখ যুদ্ধে ইসরায়েলি সেনাদের প্রতিহত করবার দাবি করেছে হিজবুল্লাহ। বুধবার দুবার মুখোমুখি লড়াই হয়েছে বলে জানিয়েছে তারা। সংগঠনটির বক্তব্য, এগুলো যুদ্ধের প্রথম পর্যায়। ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর সঙ্গে গত এক বছর ধরে ইসরায়েলের সীমান্ত সংঘর্ষ চলে আসার মধ্যে লেবানন ফ্রন্টে এটি ছিল ইসরায়েলি সেনাবাহিনীর জন্য সবচেয়ে প্রাণঘাতী দিন। ইসরায়েলি সেনারা লেবানন সীমান্ত এলাকায় ঢুকে স্থল হামলা শুরু করবার পর বুধবার তাদের সঙ্গে প্রথম মুখোমুখি লড়াইয়ের খবর জানায় হিজবুল্লাহ যোদ্ধারা। দক্ষিণ লেবাননে সীমান্ত শহর মারুন ইরাস এবং ইসরায়েলের তিনটি মারাকাবা ট্যাঙ্ক রকেট হামলায় ধ্বংস করে দিয়েছে বলেও দাবি করেছে তারা।